নতুন একটা ফোন নিলাম, দেখি বন্ধুটা একটা ফোন দিয়া কি খবর আর।
এখন কে ফোন দিল রে?
হ্যালো বন্ধু,
হ্যাঁ কে?
আমি খোকন।
কোন খোকন?
আরে তোর বন্ধু খোকন।
ও, কার ফোন দিয়ে ফোন দিছিস?
এ ফোনটা কিনলাম রে, এগারোশো টাকা নিল ফোনটা।
তুই ফোন কিনবার পাইস? তিন চার বছর থেকে তোর হাতত ফোন নাই, এলাপির তোর কাছে কোথা থেকে ফোন আসে? হেই, ফোন রাখ।
রাকিব
ইচ্ছে ক।
ভাই, তোর ফোনটা একটু দিবি আমাকে? না এই বাটন ফোন দেখে আমাকে একজন অপমান করছে, তা এই ফোনটা নিয়ে এই অপমানের জবাব দিব আমি, বুঝছিস?
আচ্ছা নে, সমস্যা নাই।
চল বন্ধু,
কিসে ক।
তোর তো নতুন ফোন, একটা টিকটক বানাই দে, ওর কাছে তো যাবোই, একটা টিকটক বানিয়ে নিয়ে যাই। ধর।
যদি খোদা আমাকে বই বানাইতো, যদি খোদা আমাকে বই বানাইতো, তাহলে আমার ভালোবাসার মানুষটা সেই বইটাকে পড়তে পড়তে বুকে জড়াইয়া ঘুমায়া যাইতো।
রে, এটা কি বাটন ফোন বানাচ্ছে? বাটন, এটা বাটন ফোন দেখাও।
বাটন ফোন রে, বাটন ফোন। দে, আমার ফোনের কাজ আছে না, ফোনটা দে।
ধর।
কি রে, ফোনের ব্যাকপার্ট কই?
বন্ধু, টিকটক করবার যা মনে হয় ব্যাকপারটা পড়ে গেছে রে।